সে এখন 1 ইঞ্চি পাইপ কাটছে,
থ্রেড কাটলাম, তার মানে প্যাচ,
থ্রেড কাটলো, প্যাচ। আচ্ছা, এটা কি করা হলো?
থ্রেড কাটলাম।
কয় ইঞ্চিটা?
1 ইঞ্চি।
1 ইঞ্চি। এটা কি লাগানো হলো ভাই?
Union socket.
Union socket.
Union socket.
এই মুহূর্তে পাইপ কাটা হচ্ছে লেভেল বাই লেভেল। আচ্ছা, এখন কি করবেন?
এখন আবার থ্রেড হবে।
আবার থ্রেড হবে।
এরকম part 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 by part thread কেটে মাপ দিয়ে মাপ দিয়ে কাইটে থ্রেড কাইটে কেটে লাগাই দেবো।
আচ্ছা, দর্শকদের মাঝে না বললে তো তারা বুঝবো না আপনি এটা কিভাবে কি করবেন না করবেন।
এখন আবার
50 মিনিটের ভিডিও। দেখেন কত সুন্দর প্যাঁচ কাটা হয়ে গেল পাইপের। প্রিয় দর্শক, এটা কি লাগানো হলো?
এটাকে বলা হয় গেট ইয়া বল ভাল্ব।
বল বাল্ব।
এটা বল বাল্ব। এটা হলো পানি বন্ধ করে,
মানে পানির গতি কমানোর জন্য
এটা গতিও কমান যাব, আবার এই যে নিচ দিকে দিলাম এটা বন্ধ হইলো, আর উপর দিকে উঠিলাম এটা
বাড়ানো যাব। অন হলো,
উপর দিকে উঠিলাম এটা বন্ধ হইলো, আর এই নিচ দিকে নামাইলাম এটা হলো অন হইলো।
অন হইলো। আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে এইভাবে থাকলে মনে করেন পানির লাইন, পানির স্পিড কম হইলো।
আচ্ছা আচ্ছা, এটা কি টি সকেট?
এটা টি।
টি থাকবো মাঝখানে, তাই তো?
এটা জয়েন দিয়ে ছোটটা প্যাচ করে দেবো।
এটাকে প্যাচ করতে হবে মাথা।
দেখেন প্রিয় দর্শক কিভাবে প্যাঁচ কাটা হয়, দেখেন রেঞ্জ কিভাবে বাজানো হয়েছে আর কিভাবে প্যাঁচ কাটছে দেখেন। দেখেন দর্শক কিভাবে একটা ভাই কত সুন্দর করে প্যাঁচ কাটছে। তো দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
এখন আবারও কাটা হচ্ছে পার্ট বাই পার্ট। চেহারা না দেখলে বুঝবো কেমনি। দেখেন কিভাবে প্যাঁচ কাটে। ধরে লাগবো। দেখেন কত কষ্ট করে প্যাঁচটা কাটা হলো।
দুইজনের দুইটা ব্যাগ কিনে দিছে না জামাল, তার জন্য তো আমার মেয়েও করছে।
এটা কি থ্রেড টেপ পেঁচাচ্ছেন?
টেপটা হয়েছে, এটা দিলে পেঁচে পেঁচে একবারে ফিটিং ওই একবারে আটকে যাব, পানি লিক করবো না, না।
ফিটিং খাইব, পানি লিক করার কোনো কায়দা নাই, তাই তো?
মিনিট তো আসিবি।
এমনকি চেক বাল্বের সাথে এটা ফিটিং দিলেন
হ্যাঁ, বাল্বের সাথে এটা ফিটিং দিলাম। মাথায় আবার এটা লাগবো,
part by part,
short পিসটা লাগবো,
short piece, যাতে এই ভিডিওটা দেখে একজন বুঝতে পারে, সেভাবে বুঝাই বলল যে আমি এইভাবে এইভাবে ফিটিং দেবো, এইভাবে এইভাবে কাজ করব।
যে এইটার মাথায় আবার টেপ হবে,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করা লাগবে।
টেপ শেষ। এখন ইননের একটা দুইটা পার্ট, তো একটা ইননের দুইটা পার্ট, এটা একটা এটার সাথে থ্রেডিং হবে।
দেখাই দিব, হ্যাঁ দেখাই দিন ভালো করে,
এই যে দেখেন,
বুঝাই বুঝাই দেখাই দিন, তা না হলে পাবলিক তো এটা বুঝবো না, যারা জানে টুকটাক তাদের জন্য সহজ হবে।
এরপরে এই পার্ট এখানে লাগবো, এখানে এখানে এভাবে লাগলো, এখানে লাগালাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে এটা খাড়া নামে আসলো, এখান থেকে আর একটা পাইপ দিয়ে নিচে আসবো, নিচে এসে মাটির নিচ দিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেখানে কল হবে ওখানে যাবে লাইন। এটা লাগাইয়ে।